প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি আইএসসি বোর্ডের পাঠ্য তোমাদের কবিতা সংকলন বইয়ের কবি অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা পুব পশ্চিম কবিতাটা ব্যাখ্যা করব। এই ব্যাখ্যায় যাওয়ার আগে তোমাদের কবি অচিন্ত্যকুমার সেনগুপ্ত সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া দরকার। দেখো, তোমাদের এখানে কবি পরিচিতির মধ্যেই আছে যে কবি অচিন্ত্যকুমার সেনগুপ্ত নোয়াখালীতে জন্মগ্রহণ করেছিলেন। এখানে যে লাইনগুলো আমি বলছি সেগুলো তোমাদের জানার প্রয়োজন। কল্লোল যুগের অন্যতম কবি ও লেখক ছিলেন তিনি। তিনি প্রবাসী পত্রিকায় নিহারিকা দেবী ছদ্মনামে প্রথম কবিতা প্রকাশিত করেন। তার প্রথম কবিতা নিহারিকা দেবী ছদ্মনামে প্রকাশিত হয়েছিল। তার প্রথম উপন্যাস বেদে আর পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ জীবনী গ্রন্থ লিখে তিনি জনপ্রিয়তা লাভ করেছিলেন। তিনি তার লেখা আরেকটি রচনা কল্লোল যুগ বিশেষ উল্লেখযোগ্য। তার দুটো উল্লেখযোগ্য বইয়ের নাম এখানে জেনে রাখতে হবে। হ্যাঁ, সেটা হলো কাক জ্যোৎস্না ও রূপসী রাত্রি। তোমাদের বইতে আরো অনেকগুলো নাম দেওয়া আছে, দরকার মতো যেটা খুশি তোমাদের দুটো নাম জানলেই হবে। এরপরে যেটা জানা দরকার সেটা হলো পূব পশ্চিম কবিতাটা পূব পশ্চিম কাব্যগ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। কেমন? তাহলে চলো এবার আমরা কবিতার ব্যাখ্যার মধ্যে যাই। তোমার শীতল লক্ষা আর আমার ময়ূরাক্ষী, তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ, তোমার কর্ণফুলী আর আমার শিলাবতী, তোমার পায়রা আর আমার পিয়ালি, এক জল, এক ঢেউ, এক ধারা, একই শীতল অতল অবগাহন, শুভদায়িনী শান্তি। তাহলে এই যে কটা লাইন বললাম, এই লাইনগুলোর অর্থ আমি খুব মানে প্রত্যেকটা লাইনের অর্থ আমি ধরে ধরে বোঝাবো, আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখতে থাকো, পুরো ভিডিওটাই দেখো, তাহলে তোমরা প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা বুঝতে পারবে। আর আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তাহলে এখানে পূব বলতে পূর্ববঙ্গ অর্থাৎ বাংলাদেশ, আর পশ্চিম বলতে পশ্চিমবঙ্গকে বলা হয়েছে। আমরা জানি আমাদের দেশে স্বাধীনতার পূর্বে অবিভক্ত বাংলা ছিল, কিন্তু 1947 সালে দেশ স্বাধীন হওয়ার সময় এই বাংলাকে বিভক্ত করা হয়েছিল। মূলত ধর্মের ভিত্তিতেই এই বিভাজন করা হয়, কিন্তু বহু কবি ও সাহিত্যিকরা এই বিভাজন মেনে নিতে পারেননি। তারা তাদের লেখনীর মধ্যে বারবার দুই বাংলার ঐক্যের কথা ও মিলনের কথা বলেছেন। এই কবিতাতেও কবি দেশ ভাগের ফলে তার যন্ত্রণার কথা তিনি ফুটিয়ে তুলেছেন। দেশভাগের অভিজ্ঞতা ও স্মৃতি প্রতিফলিত হয়েছে এই কাব্যের মধ্যে। কেমন? আচ্ছা, এরপরে দেখো এখানে পূর্ব বাংলার নদী হলো শীতলক্ষ্যা, ভৈরব, কর্ণফুলী, পায়রা, এগুলো হলো বাংলাদেশের কয়েকটি পরিচিত নদীর নাম। আর পশ্চিম বাংলার নদী হলো ময়ূরাক্ষী, রূপনারায়ণ, শিলাবতী, পিয়ালি, এইগুলো হচ্ছে পশ্চিম বাংলার কয়েকটি নদী। আচ্ছা, কিন্তু এদের নাম আলাদা হলেও এদের জল, ঢেউ, বৈশিষ্ট্য সবই কিন্তু এক। পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গের নিবিড় ভৌগোলিক ও সাংস্কৃতিক ঐক্য ও সংস্কৃতির আদান প্রদানের ওপর কবি জোর দিয়েছেন। দুই বঙ্গের পরিচিত নদ নদীর শীতল জল কোনো দেশকালের গণ্ডি মানে না। সকল মানুষই এতে অবগাহন করে শান্তি পায়, স্নিগ্ধ হয়। কেমন? তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে, আমার ভাবনার বাতাস তোমার ভাবনার বাগানে ফুল ফোটায়। এই কথাগুলোর মধ্যে দিয়ে কবি কি বলতে চেয়েছেন? তুমি বাংলাদেশে দাঁড়িয়ে যে রোদ উপভোগ করো, আমি পশ্চিমবঙ্গে দাঁড়িয়েও কিন্তু সেই একই রোদ উপভোগ করি। যে বাতাস পূর্ববঙ্গের মানুষের মনে দোলা দিয়ে যায়, সেই বাতাস পশ্চিমবঙ্গের মানুষের মনেও ভাবনার ফুল ফোটায়। আলো বাতাস দেশকালের গণ্ডি মানে না। তাই কবি বলেছেন দুই বঙ্গের মধ্যে কোনো প্রভেদ নেই, অর্থাৎ বাংলাদেশ আর পশ্চিম বাংলার মধ্যে কোনো প্রভেদ নেই, দুটি দেশই এক।
কেমন? তোমার নারকেল সুপুরি অশোক শিমুল, আমার তাল খেজুর শাল মহুয়া, এক ছায়া এক মায়া একই মুকুল মঞ্জরি। তাহলে দুই বাংলার প্রাকৃতিক পরিবেশের মধ্যেও রয়েছে অসম্ভব মিল। এখানে তোমার বলতে বাংলাদেশের কিছু গাছের কথা বলা হয়েছে, যেমন নারকেল, সুপুরি, অশোক, শিমুল। আবার আমার বলতে এখানে পশ্চিমবাংলার কিছু গাছের কথা বলেছে, তাল, খেজুর, শাল, মহুয়া ইত্যাদি। তাহলে এই গাছগুলো ওখানে বেশি করে জন্মায়, কিন্তু তা বলে এই নয় যে এই নারকেল, সুপুরি, অশোক, শিমুল পশ্চিমবাংলায় জন্মায় না, এগুলোও জন্মায়, বা ওখানেও তাল, খেজুর, শাল, মহুয়া জন্মায়, কিন্তু একটু বেশি পরিমাণে বাংলাদেশে নারকেল, সুপুরি এগুলো বেশি জন্মাচ্ছে আর পশ্চিমবাংলায় এগুলো জন্মাচ্ছে। একই ধরনের গাছপালা দুই বাংলাতেই রয়েছে। দুই বাংলার পথিক সেই সব গাছের নিচে আশ্রয় পায়, শান্তি ও স্বস্তি পায়। এই গাছগুলোর যে ছায়ায় আমরা নিজেদের শান্ত করি, যে মায়ায় আমরা প্রতিদিন অতিবাহিত করি ও যে মঞ্জরি গাছগুলোতে প্রতিদিন ফুটে ওঠে, তার মধ্যে কিন্তু কোনো প্রভেদ নেই। তোমার ভাটিয়াল আমার গম্ভীরা, তোমার সারিজারি আমার বাউল, এক সুর এক টান একই অকুলের আকুতি। কবি এখানে বাংলাদেশের মাটির গান, সাধারণ মানুষের গান, লোকসঙ্গীতের কথা উল্লেখ করেছে। আচ্ছা, মাঝিদের গাওয়া গান হলো ভাটিয়াল। বাংলাদেশের মুসলিমদের সঙ্গীত হলো সারিজারি। সারি হলো বাংলাদেশের লোকসঙ্গীত, আর বৈষ্ণব সম্প্রদায়ের গান হলো বাউল গান। এই বাউল গান গেয়ে বৈষ্ণবরা ভিক্ষা করে। এইসব গানের মধ্যে একই আনন্দ, একই বিষাদ, বিরহ প্রকাশ পায়। দুই দেশের মানুষের গানের মধ্যেও রয়েছে একই আবেগের স্পর্শ। এরপরে চলে আসি, তোমার টাঙ্গাইল আমার ধনেখালি, তোমার জামদানি আমার বালুচর, এক সুতো এক ছন্দ একই লাবণ্যের টানাপোড়েন চলেছে একই রূপনগরের হাতছানিতে।
তাহলে বাংলাদেশের মানুষের তৈরি করা শাড়ি হলো টাঙ্গাইল, জামদানি ইত্যাদি। আর পশ্চিমবঙ্গের মানুষের তৈরি করা শাড়ি হলো ধনেখালি, বালুচর, এই সমস্ত। তাই দুই দেশের শাড়ির বুননে রয়েছে একই মনোমুগ্ধকর সৃজনশীলতা। এগুলি উভয় দেশের নারীর শরীরে অপরূপ লাবণ্য ফুটিয়ে তোলে। আমরা এক বৃন্তে দুই ফুল, এক মাঠে দুই ফসল, আমাদের খাঁচার ভিতরে একই অচিন পাখির আনাগোনা। এই লাইন দুটো খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি লালন ফকিরের গাওয়া গান, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। সেইরূপ এই কবিতাতেও কবি বলেছেন, হিন্দু ও মুসলমান হলো একই বোঁটায় ফোটা দুটি ফুল, একই গাছের একই বৃন্তে ফোটা দুটো ফুল। হ্যাঁ, একই মাঠে জন্মানো দুই ফসল, তারা হলো একটাই জাতি, তা হলো মানব জাতি। তারা একই জলবায়ুতে পুষ্ট। আমাদের খাঁচার মধ্যে একই অচিন পাখির আনাগোনা। খাঁচা বলতে জীবদেহকে, অচিন পাখি বলতে মানবাত্মার কথাই কবি বলেছেন। দুই বঙ্গের মানুষের মানবাত্মা এক ও অভিন্ন, তাদের মধ্যে রয়েছে একই মিলনের সুর। কেমন? আমার দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমার পীরের দরগায় চেরাগ জ্বালি। আমার স্তোত্রপাঠ তোমাকে ডাকে, তোমার আজান আমাকে খুঁজে বেড়ায়। অখণ্ড বঙ্গদেশকে মূলত ধর্মের ভিত্তিতেই খণ্ডিত করা হয়েছিল, কিন্তু কবির মতে মানবতাই হলো জীবনের মূল মন্ত্র। আর এই মন্ত্র দুই বাংলার মানুষকে এক সুতোয় বেঁধে রেখেছে। দুই ধর্মের মানুষ পরস্পর পরস্পরের ধর্মের প্রতি সমানভাবে শ্রদ্ধাশীল। তাই হিন্দুদের দেবতার স্থানে মুসলিম ভক্ত সুতো বাঁধে, আবার মুসলমানদের দরগায় হিন্দু ভক্তরা গিয়ে প্রদীপ জ্বালায়। একের স্তোত্রপাঠ অন্যকে ডাকে, আবার অন্যের আজান অপরকে খুঁজে বেড়ায়।
আমরা জানি দেবতার থান হলো বট গাছ। হ্যাঁ, সেখানে হলো আমরা বলি যে সেখানে ঈশ্বরের অধিষ্ঠান রয়েছে। মানুষ অনেক সময় কি করে যে তার মনোবাসনা পূরণ করার জন্য বটের ঝুড়িতে গিয়ে ঢিল বাঁধে। মুসলমানরা অনেক সময় দেবতার থানে এসে ঢিল বাঁধে, আবার অন্যদিকে হিন্দুরাও গিয়ে পীরের দরগায় প্রদীপ জ্বালায়। কারণ ঈশ্বর এক এবং অভিন্ন, পরস্পর পরস্পরের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। কেমন? আচ্ছা, আমাদের এক সুখ, এক কান্না, এক পিপাসা, ভূগোলে ইতিহাসে আমরা এক, এক মন, এক মানুষ, এক মাটি, এক মমতা। সুখ বা দুঃখের একই প্রকাশ, দুঃখ একইভাবে আমাদের মধ্যে প্রকাশ পায়। আমাদের পিপাসা একই। পৃথিবীর একই মাটিতে আমরা বাস করি। ইতিহাস বা ভূগোলের মধ্যেও কোনো তফাৎ নেই। আমরা একই প্রকার রক্ত মাংসের মানুষ। ভৌগোলিক অবস্থানে ও ঐতিহাসিক পটভূমিতেও মানুষ, দুই বঙ্গের মানুষই একই সুতোয় বাঁধা, একই জল ও মাটিতে পুষ্ট হয়েছে আমাদের শরীর ও আমাদের মন। পরস্পর আমরা পর নই, আমরা পড়শি, আর পড়শি তো আরশির। তুমি সুলতানা, আমি অপূর্ব, তুমি মহবুব, সরি, আমি মেহবুব, তুমি শ্যামলী। দুই বাংলার মানুষ পাশাপাশি বাস করে, তাই তারা প্রতিবেশী। তারা পরস্পর নিজেদের সুখ দুঃখকে ভাগ করে নিয়েছে। তারা পরস্পর বিচ্ছিন্ন নয়, তারা কেউ পর নয়, তারা একে অপরের আপনার জন। তারা মনে প্রাণে একে অপরের সাথে আবদ্ধ। আরশি কথার অর্থ আয়না। আয়নার মধ্যে যেমন আমরা নিজেদের প্রতিচ্ছবি দেখতে পাই, তেমনি এই দুই পড়শিও একে অপরের মধ্যে নিজেদের প্রতিবিম্ব দেখতে পায়। তাই এই দুই বঙ্গের মানুষ একে অপরের আরশি। সুলতানা ও মেহবুব হল মুসলমানদের নাম, আর অপূর্ব আর শ্যামলী হল হিন্দুদের নাম। সুলতানা ও অপূর্ব কথার অর্থ হলো সুন্দর, আর মেহবুব আর শ্যামলী কথার অর্থ ভালোবাসা। নামের মধ্যে দিয়ে চিহ্নিত করে কবি যেন দুই বঙ্গের প্রতিনিধি স্বরূপ এদের তুলে ধরেছেন।
আমাদের শত্রু সেই এক, যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে, যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে, বিরূপ করে, বিমুখ করে। প্রত্যক্ষভাবে কবি ইংরেজ শাসনকে শত্রু বলে চিহ্নিত করেছেন, কারণ তারা বঙ্গভূমিকে খণ্ডিত করেছে। তারা ক্ষুদ্র স্বার্থে মানুষের মধ্যে ধর্ম, ভাষার ভিত্তিতে মানুষকে বিচ্ছিন্ন করে রাখতে চায়। আস্ত মস্ত সোনার দেশ বলতে বঙ্গভূমিকেই বোঝানো হয়েছে। ইংরেজরা আমাদের সোনার বঙ্গভূমিকে দ্বিখণ্ডিত করেছে। এরপর তারা সেই দুই দেশের মানুষকে পরস্পরের প্রতি বিমুখ করতে প্রচেষ্টা করেছে। কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে? কে রুখবে বাতাসের অবাধ স্রোত? কে মুছে দেবে আমাদের মুখের ভাষা, আমাদের রক্তের কবিতা, আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন? তুমি আমার ভাষা বলো, আমি আনন্দকে দেখি। আমি তোমার ভাষা বলি, তুমি আশ্চর্যকে দেখো। এই ভাষায় আমাদের আনন্দে আশ্চর্যে সাক্ষাৎকার। নদীর স্রোতকে যেমন বাঁধা যায় না, বাতাসের অবাধ অবাধ গতিকে যেমন রোখা যায় না, তেমনি পরস্পরের হৃদয়ের ভাষা আমাদের বাংলা ভাষা। ভাষা নিয়ে যে আবেগ, তাকেও বাধা দেয়া যায় না। এই ভাষায় লেখা কবিতা আমাদের রক্ত দিয়ে গড়া, আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন এই ভাষার মধ্যেই ধ্বনিত হয়। তাই কবি বলেছেন, দুই বঙ্গের মানুষ একে অপরের মুখে নিজের ভাষা শুনে আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে, আশ্চর্য হয়ে ওঠে। এই ভাষার মধ্যে দিয়ে আনন্দে ও আশ্চর্যের মধ্যে তাদের সাক্ষাৎকার। মানুষের মনকে কেউ বেঁধে রাখতে পারবে না। আমাদের প্রাণের ভাষা বাংলা ভাষা, এই ভাষাকে কেউ মুছে দিতে পারবে না। তাই কবি বলেছেন, আমি যখন বাঙাল ভাষায় বাংলাদেশের লোকেরা কথা বলে, তাই বলছেন কবি যে আমি যখন বাঙাল ভাষায় কথা বলি তখন তুমি আশ্চর্য হয়ে যাও, আবার তুমি যখন বাংলা ভাষায় কথা বলো তখন আমি আনন্দ পাই। এই ভাষা বিনিময়ের মধ্যে দিয়ে তোমার ও আমার সাক্ষাৎকার ঘটে, যা খুবই অভিনব।
কার সাধ্য অমৃত দীপিত সূর্য চন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে? আমাদের এক রবীন্দ্রনাথ, এক নজরুল। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক। বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর, আমরাই একে অন্যের হৃদয়ের অনুবাদ। দুই বাংলার মানুষের মধ্যে একতার কথাই এখানে বলা হয়েছে। অমৃত অর্থ যার বিনাশ বা ক্ষয় নেই। সূর্যচন্দ্রের মতো রবীন্দ্রনাথ ঠাকুর ও নজরুল দুই বঙ্গের মানুষের মনে আদি অনন্তকাল ধরে প্রজ্বলিত হয়ে আছেন এবং থাকবেন। ভাষায়, ভালোবাসায়, মানবিকতায় বিনা সুতোয় দুই বঙ্গের মানুষ একে অপরকে বেঁধে রেখেছে। সূর্যচন্দ্র যেমন সমস্ত জগৎকে আলোকিত করে, তেমনি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম তাদের লেখনীর জোরে সমস্ত মানুষকে একত্রিত করেছিল। তারা সূর্যচন্দ্রের মতনই দুটি জ্যোতিষ্ক। দুই বঙ্গের মানুষেরা মানবতা ও ভালোবাসার অদৃশ্য সুতোর বন্ধনে বাঁধা আছে। তাই আমরা একে অপরকে ভাই বলে সম্বোধন করে রাখি বন্ধনে আবদ্ধ করি। অনুবাদ কথার অর্থ ট্রান্সলেশন। আমরা একে অপরের মনের ভাষা বুঝতে পারি। মর্মের মধুকর মঙ্গলের দূত, আমরাই চিরন্তন কুশল সাধক। এই শেষ দুটো পংক্তি খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে শোনো। দুই বাংলার মানুষকে কবি মর্মের মধুকর বলেছেন, কারণ মৌমাছির মতো ফুলের মঙ্গল কামনায় এরা পরস্পরের সাথে আবদ্ধ আছে। পরস্পরের মঙ্গল কামনায় এদের কেউ বঞ্চিত করতে পারবে না। তারা পরস্পরের চিরন্তন কুশল সাধক। অখণ্ড বাংলাকে রাজনীতির কারণে দ্বিখণ্ডিত করা হলেও তাদের আন্তরিকতা ও একতাকে খণ্ডিত করা যায়নি, কারণ দুই বাংলাকে মানুষ একে অপরের কুশল ও মঙ্গল কামনায় ঐক্যবদ্ধ করেছে। তারা পরস্পরের শত্রু নয়। কবি বলেছেন, কবি বলেছেন যে এরা যেন একে অপরের হৃদয়ের অনুবাদ, মনের ভাবে তারা এক ও অভিন্ন, তারা একে অপরের সাথে অবিচ্ছিন্নভাবে জড়িয়ে রয়েছে। ভৌগোলিকভাবে এদের আলাদা করা হলেও মনের দিক দিয়ে তাদের আলাদা করা যায়নি। কাঁটা তারের সীমানা পেরিয়ে দুই বঙ্গের মধ্যে এমন অনেক উপাদান আছে যা দুই বঙ্গের আত্মিক সুরকে ধ্বনিত করে চলেছে। কেমন? তাহলে আশা করি তোমরা কবিতার অর্থ বুঝতে পেরেছো। তাও যদি কিছু অসুবিধা থাকে তোমরা কমেন্ট বক্সে লিখবে। এর পরের যে ভিডিও আসবে তোমাদের জন্য সেখানে এই কবিতার প্রশ্ন উত্তর থাকবে, তাই তোমরা সেই ভিডিওর অপেক্ষায় থেকো। সকলে খুব ভালো থেকো।